সচরাচর আমাদের চোখে এমন ঘটনা পড়ে না, একটা বিয়াকে কেন্দ্র করে একটা বাচ্চাকে অপহরণ করে নিয়েছেন একজন। আসলে এরা মূলত বাচ্চাটাকে আগে থেকে টার্গেট করেছিলেন। বাচ্চাটা এখানে একটু আনন্দ নিয়ে ব্যস্ত, পরিস্থিতি বুঝে বাচ্চাটাকে ব্যাগে ভরে অপহরণ করেছেন। আসলে এমন জায়গায় এমন ঘটনা অনেক ঘটে। তার মাকে দেখে সে একটু লুকিয়ে গেছেন, কিন্তু বাচ্চাটা এখানে খেলা করতে দেখে মাও চলে গিয়েছেন ভিতরে। পরিস্থিতিটা এমন ঘটেছে যে এখান থেকে বাচ্চাটা সে নিয়ে চলে যাবে। কেউ আশেপাশে থাকলেও তাকে টার্গেট করছে না, কারণ বিয়ে বাড়িকে কেন্দ্র করে এমন হই হুল্লোড় থাকে, কিন্তু সেই হই হুল্লোড়েতে এমন একটা ঘটনা ঘটে যাবে, আমরা যদি জানতাম তাহলে হয়তোবা তাকে চোখে চোখে রাখতাম। তাই আপনার বাসা যদি রাস্তার কাছে কিংবা আপনার সন্তান যদি সাময়িক কিছু সময়ের জন্য হলেও আপনার চোখের আড়াল হয়, তাহলে অবশ্যই এমন ঘটনার সাক্ষী আপনিও হয়ে যেতে পারেন। তাই আপনাকে বলবো, আপনি বাচ্চা কোথায় রাখছেন, আপনার বাচ্চা কার সাথে খেলাধুলা নিয়ে ব্যস্ত, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তাকে টার্গেট করে বাচ্চাটাকে অপহরণ করে প্রায় কয়েক লক্ষ টাকা অপহরণ দাবি করা, আর এমন পরিস্থিতি এখন আমাদের গ্রামসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটে যাচ্ছে, যারা এখন বাচ্চা অপহরণের কাজে জড়িত। আর এদেরকে দেখলে মনে হবে এরা আসলে আশেপাশেরই কেউ, কিন্তু না, এরা এমন একটা ভঙ্গি নিয়ে থাকে, তাদেরকে দেখলে বোঝাই যাবে না তারা আসলে এমন কাজ নিয়ে ব্যস্ত। তাই আপনাকে বলবো, আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কার সাথে খেলাধুলা নিয়ে ব্যস্ত, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই খেয়ালটাই আপনাকে অনেক কিছু থেকে বাঁচিয়ে দিতে পারে। পরিস্থিতি এমন ঘটেছে যে বিয়াবাড়িকে কেন্দ্র করে একটা বাচ্চার সাথে এমন একটা ঘটনা ঘটবে, যদি কেউ জানতো তাহলে বাচ্চাটাকে অবশ্যই চোখে চোখে রাখতো। আসলে এমন জায়গায় এমন ঘটনা আমাদের সচরাচর চোখে পড়ে না, কিন্তু যখন পড়ে তখন আমরা আশ্চর্য হয়ে যাই যে এমন জায়গা থেকেও একটা বাচ্চাকে অপহরণ করা যায়। আসলে বাচ্চাটা এখানে নিজে থেকেই খেলা নিয়ে ব্যস্ত, আর পরিস্থিতি বুঝে বাচ্চাটাকে অপহরণ করে নিয়েছেন। আগে থেকে কয়েকজন মানুষ তাদেরকে টার্গেট করেছিলেন, কিন্তু কেউ এটা টার্গেট করেনি যে বাচ্চাটাকে তারা অপহরণ করার জন্য এমন ভঙ্গিতে আছেন। আসলে তার মাও এখানে ছিল, তার মায়ের চোখ ফাঁকি দিয়ে তার বাচ্চাটাকে নিয়ে এখন উধাও হয়ে গিয়েছেন। পরিস্থিতি হলো, এখানে অনেকেই ছিল, কিন্তু কেউ টার্গেট করেনি। তাদেরকে দেখলে মনে হয়েছে তারা আসলে এখানেরই মানুষ। আসলে কেউ কাউকে দেখে চিনতেও পারেনি। আর বাচ্চাটা তার খুশিতে ব্যস্ত। আর সেই সময়টাতেই মূলত এমন একটি জঘন্যতম কাজ করে ফেলেছেন। পরিস্থিতি যাই হোক, এখন আমাদের সতর্কতা অবলম্বন করার সময়, কারণ আপনার বাচ্চার প্রতি আপনার সামান্যতম যদি সতর্কতা না থাকে, তাহলে এমন ঘটনা ঘটে যেতে পারে। কেউ চেষ্টাও করেনি বাচ্চাটাকে আটকানোর। আসলে এরা গাড়ি দিয়ে এসেছিল, আবার গাড়ি দিয়েই চলে গেল। আশেপাশে অনেকেই দেখেছে, কিন্তু কেউ বুঝে উঠতে পারেনি তারা বাচ্চা নিয়ে পালিয়ে যাচ্ছে। তাই সতর্কতা অবলম্বন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।